এতগুলো দেশের সাথে প্রতিযোগিতা করতে যাওয়া, ফিরে এসে কি নাটক অভিনয় বা ফিল্ম,
হ্যাঁ, অভিনয়ে আ ইচ্ছা আছে।
কম্পিটিশনের মধ্যে কি আসলে পলিটিক্স হয় বা হইলে কেমনে হয়?
এমন কোনো জায়গা নাই যেখানে পলিটিক্স হয় না। ইনার বিউটি যদি তাদের না থাকে।
ইনার বিউটি জিনিসটা কি? তার মানে কি বলতে চাও মেয়েরা মেয়েরা এক জায়গায় হলে অনেক চুলাচুলি হয়? আলফী আলমগীর আকসা, ঠিক আছে না?
হুম, হুম।
ওরে বাবা, খুব কঠিন। শুনে মনে হয় যে নায়ক আলমগীরের মেয়ে, আলফি আলমগীরের বোন টাইপের লাগে।
<laughs>
Anyway, congratulations
Thank you so much.
Miss Glamorous twenty twenty five A champion, এবং যাচ্ছে ফিলিপিনে বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে একটা মেয়ে, এবং সে হচ্ছে আকসা। লাইফ কি বদলায় যায় একটা মুকুট পাওয়ার পর?
আমার কাছে মনে হয় না।
ওকে,
হয়তো কিছু, কিছু জায়গায় বদলায়। আম কিছু, কিছু অপরচুনিটিস হয়তো বা বেড়ে যায়। কিন্তু সবকিছু আগের মতোই থাকে যদি রাখা যায়।
কখন প্রথম টের পাইলা যে আরে আমি তো সুন্দরী আছি?
<laughs> আম যদি বলি কম্পিটিশনের কথা, তাহলে এখানে তো সবাই সুন্দরী।
হ্যাঁ, হুম,
তখন একটু উম ভয় লাগে যে মানে আমি কি আসলেও সুন্দরী কিনা এত সুন্দরীদের মাঝখানে।
হ্যাঁ,
কিন্তু যখন মুকুট মাথায় উঠে গেছে তখন মনে হয়েছে না, আমি মনে হয় সুন্দরী।
ওকে। বাট ঠিক ওঠার এক মিনিট আগে আমি তোমাকে হেভি পেন দিচ্ছি।
<laughs> বলেছেন তুমি তুমি তো লিস্ট থেকে বাদ। <laughs>
এটুকু বলে এটা খুব মজা, আমি ইচ্ছা করে করছি এটা।
আমি আমি এত প্যারা খেয়ে গেছিলাম, আমি আয় হায় এবার নেমে যাবো।
ঠিক রেজাল্টের এক মিনিট আগে আমার কাছে রেজাল্টের কাগজ আসলে আমি দেখলাম ওকে ফাইন, ও ফার্স্ট। আমি ওর কানে কানে গিয়ে বলছি আকসা তুমি কিন্তু নাই।
<laughs> অ্যান্ড আমি তখন কিন্তু হাসতেছিলাম।
হ্যাঁ,
<laughs>
দেখলাম দাঁতই বেরোচ্ছে, হাসি আর হাসি। বাট মজাটা বলি, আমি তো আমাদের কম্পিটিশনে প্রথম যখন যাই, জাস্ট ইন্টার করার পর পর সাকিব ভাইয়ের সাথে দশ সেকেন্ড লাগছে আমার এই কোণা থেকে এই কোণা তাকাইলাম একবার, সাকিব ভাই ডেকে বললাম, সাকিব ভাই এটা তো ফার্স্ট হচ্ছে, আপনাকে ঠিক করে রাখছেন?
হুম, হুম।
বলেন না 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 ঠিক করি নাই, আপনার তাই মনে হয় এটা ফার্স্ট হবে। আমি বললাম, হ্যাঁ ও ছাড়া তো আর কারো দেখি না।
<laughs>
এটা বোঝা যায়,
হুম, হুম। কিভাবে বোঝা যায়?
বোঝা যায় কি, ধরো আমি মিস ওয়ার্ল্ড করছি, মিস ইউনিভার্স করছি, মিস্টার ইউনিভার্স করছি, বা মিস বাংলাদেশ করছি, বাংলাদেশে যতগুলো কম্পিটিশন হয়েছে লাক্সার সবগুলোই আমি করছি।
হুম, হুম।
তো অভিজ্ঞতা ধরো অন্তত আমি পঞ্চাশ ষাটটা কম্পিটিশন করছি, বিউটি কম্পিটিশন করছি। মানুষের ওই যেমন ঐশী যখন আসে প্রথম দিন প্রথম ইয়েতে আমি বলছি এই মেয়েটা ফার্স্ট হচ্ছে, একদম ফার্স্ট দেখাতে।
হুম, হুম।
এটা মানে একটা গ্লো থাকে, যেমন যে মা হওয়ার সময় একটা মেয়ের গ্লো হয় না, বোঝা যায় কিন্তু যে দশটা মেয়ের মধ্যে রাখলেও এটা এ ও মা হচ্ছে, ভেতর থেকে একটা ইনার গ্লো আসে।
<laughs>
তো কোনো competition
<laughs>
I don't know how to মানে do more beautiful example, কিন্তু এটা আমার মাথায় আসলো।
বিউটির গ্লো বেড়ে যায়।
বিউটি গ্লো হয়, কনফিডেন্টের গ্লো হয়, ভদ্রতার গ্লো হয়, মানে ব্রিলিয়ান্সের গ্লো হয়, এটা হয়। এনিওয়ে, তোমার পড়ালেখা এক বলো, কই আসো কি?
আমি আইইউবিতে আছি এখন। ল নিয়ে পড়াশোনা করছি।
আইনজীবী।
<laughs>
তুমি তো বিচারকদের সামনে গিয়ে একটু হাসি দিলেই হয়েছে, মাননীয় বিচারক শেষ।
<laughs> যাক, এটা আমার জন্য প্লাস পয়েন্ট।
হ্যাঁ, কিন্তু ক্রিমিনালরা তো বারে বারে আসবে।
<chuckles> <laughs> ওটা ডিল করতে হবে টেকনিক্যালি।
হ্যাঁ, যে সুন্দরী উকিল আপা কই ডাকো।
<chuckles> <laughs>
মাশাআল্লাহ। কি প্ল্যান? উকিল পেশাতে থাকবা?
আ হ্যাঁ, প্ল্যান ওরকমই আছে। মানে দুটোটাই ব্যালেন্স করার ট্রাই করব।
হুম হুম।
যেহেতু ল নিয়ে পড়ার ইচ্ছা আ একদম আগে থেকে, আর আমার আম লতে আসার কারণই হচ্ছে আমি চাই মেয়েদের জন্য কিছু করতে।
আচ্ছা।
তো মেয়েদের জন্য যদি কিছু করতে চাই, আমার জন্য মনে হয় এটা ওটা দুটোটা খুব সুন্দর আ ব্যালেন্স করে করা যাবে। কজ যদি আমার ব্যাকগ্রাউন্ডে ল থাকে আর এদিক থেকে যদি একটা এই যে আ কুইন, প্যাজেন্ট কুইন হওয়ার যে সাপোর্টটা, এটা দুইটা ব্যালেন্স করে আমি মেয়েদের জন্য খুব ইজিলি কিছু করা সম্ভব।
হুম। সবচেয়ে আগে নারী ও শিশু নির্যাতন আইনের সংশোধন করো, যেন হয় নারী, শিশু ও পুরুষ নির্যাতন বিরোধী আইন।
হুম।
এমন একচোখা আইন না, তাই না?
হ্যাঁ। তা ঠিক। এখন এখন শোনা যাচ্ছে যে পুরুষরাও নির্যাতিত হচ্ছে।
বহুত বেশি, নারীদের চেয়ে বেশি। নারীরা তো গিয়ে কাঁদতে পারে, পুরুষরা তো কাঁদতেও পারে না।
<laughs>
ফিলিপিনে যাচ্ছে কবে?
ফিলিপিনে মোস্ট প্রবাবলি আ নভেম্বরে যাওয়ার।
নভেম্বরে। কতগুলো দেশ থেকে আসতেছে ওখানে?
ওখানে আমি যতটুকু জানি চল্লিশ প্লাস দেশ থেকে আসতেছে।
বাবা, চল্লিশ প্লাস দেশের সঙ্গে বাংলাদেশের পতাকা নিয়ে যাওয়া তো হেভি রিস্কি একটা জিনিস, মাথার উপর তো অনেক চাপ না?
হ্যাঁ। হ্যাঁ, উম ভয় লাগছে কারণ ওরা তো হচ্ছে সব প্রতিটা দেশের সেরারা আসতেছে।
রাইট।
এখন অনেক বেশি ক্যাপাবল। আ যদি ওদের সাথে পেরে না উঠি ভয়ও লাগতেছে। আবার নিজে আমাকে মনে হচ্ছে যে বাঙালি মেয়েরা অনেক সুন্দর হয়, অনেক আ পোলাইট হয়। সো ওই ক্ষেত্রে আবার মনে হয় কি আমি তো পিছিয়ে থাকার কথা না, পারবো।
ট্রু। দেশি খাবার আর দেশি মেয়ে সবচেয়ে ভালো।
<laughs>
আর সব বিদেশি ভাল লাগে আমার।
<laughs>
ধরো ওই ঐশ্বরিয়া আসলে আমার মনে হয় না বাংলাদেশি মেয়েটাই সবচেয়ে সুন্দর। আবার বাইরের যতই পিজা খাই, ডাল ভাতের উপরে কোনো আরাম নাই, তাই না?
আসলেও। আ টানা যদি এক দুই দিন ভাত খাওয়া না হয় তখন কিন্তু মনে হয় মানে লাভ কি?
জীবন রেখে লাভ কি?
যেসব বাঙালিরা বিদেশে আছেন আপনাদের জন্য মায়া হয় ভাই। আলু ভর্তা ঝাল দিয়ে, ঘন ডাল দিয়ে, একটা কাঁচামরিচ পেঁয়াজ নিয়ে খাওয়ার যে কি স্বাদ, জিভের জল এসে গেল।
<laughs>
আর যদি ডিম ভাজি থাকে গরম গরম, উফ, তোমার কি খেতে ভালো লাগে?
<chuckles> আমার খেতে ভাল লাগে। আ আম মাঝে, মাঝে এরকম ডিম ভাজি খাওয়া হয় আমার।
<laughs> ব্যাচেলর।
মানে অ অনেক খাবার হ- আছে, আম্মু দিছে। আমি আম্মুকে বলতেছি, "আম্মু আমাকে একটা ডিম ভেজে দাও তো। আমার মন চাচ্ছে খেতে।"
<chuckles> ডিম ভাজির স্বাদই আলাদা আসলে।
হ্যাঁ। <chuckles>
ফ্যামিলি থেকে সাপোর্ট করে কেমন?
না, আলহামদুলিল্লাহ ভালোই সাপোর্ট আছে।
ওকে।
উম because আ
ভাই বোন কয়জন?
দুই বোন।
বড় না ছোট?
আমি বড়।
ওকে।
<chuckles>
প্রোডাকশন লাইনে পরের জন কি করেন উনি?
আম ও হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে আছে।
আচ্ছা, বাহ!
আ ফুড নিউট্রিশন নিয়ে পড়তেছে।
বাহ! ডাক্তারই প্রায়।
হুম, অলমোস্ট।
প্রায় ডাক্তার। <chuckles>
<laughs>
এই যে আ এতগুলো দেশের সাথে প্রতিযোগিতা করতে যাওয়া, ফিরে এসে আম কি নাটক অভিনয় বা ফিল্ম?
হ্যাঁ, অভিনয়ে আ ইচ্ছা আছে। তার পাশাপাশি ইচ্ছা আছে চ্যারিটি নিয়েও কাজ করার ইচ্ছা আছে।
হুম।
সো ওখান থেকে এসে প্রথমেই হয়তো আমি ও বৃদ্ধ যারা আছে ওদের এবং নারীদের জন্য ও- ওখানে কিছু চেষ্টা করব।
হুম।
পাশাপাশি হচ্ছে আমার পার্সোনাল ক্যারিয়ারের জন্য অভিনয়ে আগানোর ইচ্ছা আছে।
নামা যায়। ইনশাআল্লাহ। এক খাস দিলে কথা বলো তো, তোমাদের প্রায় নয় সাত আট মাস ধরে তোমাদের কম্পিটিশন চলছে।
হুম, হুম।
কম্পিটিশনের মধ্যে কি আসলে পলিটিক্স হয় বা হইলে কেমনে হয়?
পলিটিক্স না, একদম অনেস্টলি যদি আ বলা আ যায়, বাংলাদেশে এমন কোনো জায়গা
প্লিজ। তুমি তুমি মিথ্যা বললেও আমি জানবো, কারণ তমা ছিল ওইটাতে। I will ask her. <chuckles>
<laughs> Politics বলতে এমন কোনো জায়গা নাই যেখানে পলিটিক্স হয় না।
সঠিক।
এ- এ- এটা তো ট্রু, কিন্তু আ, আমার কাছে মনে হয় পলিটিক্স করেও না যদি ক্যাপাবল কেউ থাকে ওখানে লাভ হয় না।
হুম।
ওই যে আপনি একটা কথা বলেছেন না ভাইয়া, আপনি ঢুকেই বলে দিছেন।
ট্রু।
সো ওই ক্ষেত্রে যদি ও না হয়ে অন্য কেউ হতো, এটা জনগণ মেনে নিতে পারতো না।
সঠিক, সঠিক।
জনগণ যে ধরে বসতো যে ও তো ছিল।
হুম।
আর যদি পারফেক্ট মানুষটাকে দেওয়া হয় পজিশন, সেক্ষেত্রে কিন্তু জনগণ এটার এগেনস্টে থাকলেও কিছু বলার থাকে না।
রাইট। হুম। রাইট, রাইট।
সামনাসামনি গিয়ে আমি কি বলবো? সো আমার কাছে মনে হয় এই প্যাজেন্টে বা এরকম জায়গাগুলোতে সেইভাবে পলিটিক্স ওয়ার্ক করে না, ওয়ার্ক করে না ওইভাবে, কজ মানে
ওকে। কিন্তু হয়, কিন্তু করে না। মানে ফাইনালি গেলে রেজাল্টে কাজ লাগে না।
রেজাল্টে তো কাজে লাগে না, কজ মানুষজন মে- মেনে নিতে চায় না, কন্ট্রোভার্সিতে পড়তে হয়, আ চায় না।
রাইট। রাইট। এবং কেউই কন্ট্রোভার্সিতে পড়তে চায় না অ্যাকচুয়ালি।
সো একটা প্যাজেন্ট যখন নামানো হয়, সে তো লং টার্মের জন্য প্যাজেন্টে আসে, সে একটা ভালো ইমপ্রেশন তার জন্য অনেক বেশি ম্যাটার করে।
সঠিক। হুম।
সো সে যদি রং একটা মানুষকে চুজ করে, তার তো ইমপ্রেশন খারাপ হয়ে যাবে। সো আমার কাছে মনে হয় না যে এটা ওয়ার্ক করে।
রাইট।
অ্যান্ড ক্যাপাবিলিটিসেরও ব্যাপার আছে, একটা ভুল মানুষের হাতে তো এত জনগণের সামনে দিয়ে দেওয়া যায় না।
আন্ডারস্ট্যান্ড। হুম। এটা সঠিক। এ কি লাগে বলতো জিততে? তোমার কি মনে হয়? তুমি তো জিতে ফেলছো already, so you know it.
আমার কাছে মনে হয় আমি যদি জাজ মানে জাজদের জায়গায় থাকতাম বা হচ্ছে সাত আট মাসের জার্নিতে যদি আমাকে বলা হতো যে তুমি কিরকম মানুষ পিক করবা, সেক্ষেত্রে আমি দেখতাম আমার জায়গা থেকে, এখন আমি বলতেছি কন্টেস্ট্যান্ট হিসেবে না, আমি দেখতাম কে কেমন পোলাইট ভাবে আছে, কে কিভাবে সবকিছু ম্যানেজ করে নিচ্ছে। ম্যানেজ মিনস এই যে ক্লাস হয়, গ্রুমার্সরা আসে, এখানে কিন্তু অনেকে ছিল যারা অ্যারোগেন্সি শো করে, আম, যাদের ধৈর্য নাই, উল্টো মানে বিহেভিয়ার ঠিক না, এরকম হয়েছে আমাদের এখানে, আহ, এরকম হয়েছে।
হুম, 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 হুম। <clears throat> হুম।
সো তারা যদিও আহ, বাহ্যিক সৌন্দর্যের দিক থেকে অনেক বেশি পারফেক্ট থাকে, কিন্তু ইনার বিউটি যদি তাদের না থাকে,
ইনার বিউটি জিনিসটা কি?
মনটা যদি ভালো না হয়।
মে- মন ভালো জিনিসটা কি?
এখন সাপোজ আমি যদি আমার সামনে যে বড় আ, গুরুজনেরা আছে, গ্রুমাররা আছে বা অর্গানাইজাররা আছে, তাদের সাথে তো আমি সবার সামনে রুড বিহেভ করতে পারি না।
হুম।
তাহলে আমি যদি দশটা মানুষকেই মেনটেন করতে না পারি, সম্মান দিতে না পারি, তাহলে আমি সারা দেশের মানুষকে সম্মান কিভাবে করব?
হুম।
আমার হাতে তো তাহলে মানে ওরকম একটা মানুষের হাতে যদি দিয়ে দেওয়া হয়, তাহলে তো ভুল কারো হাতে দিয়ে দেওয়া হলো।
হুম।
আমার কাছে মনে হয় আমি ওই জিনিসগুলো দেখব, কে সবার সাথে মানিয়ে চলছে, ভিতর থেকে নরম, কে সবার জন্য চিন্তা ভাবনা করছে, ওরকম একটা মানুষ হয়তোবা যার বাহ্যিক সৌন্দর্যও আছে, ভিতরের সৌন্দর্যও আছে, এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডও আছে, সবকিছু মিলেই একটা মানুষকে দেওয়ার আমি আমি মনে করবো এরকম উচিত।
ওকে, তার মানে it's about আসলে যে ওই মুহূর্তগুলোতে তার রিয়াকশনটা কি, right?
Hmm hmm hmm.
That's the thing. R body structure কি অনেক ম্যাটার করে?
এটা তো এক এক জায়গায় এক এক ধরনের। আমাদের প্যাজেন্টটা যেরকম ছিল, এখানে বিবাহিতরাও ছিল, অবিবাহিতরাও ছিল। স্ট্রাকচার ম্যাটার করে বলতে কি, I guess matter করে, Because এটা তো বিউটি প্যাজেন্ট, নামই তো বিউটি প্যাজেন্ট।
হুম। এটা তো আর দার্শনিক প্রেজেন্ট না।
না, এখানে তো আর এটার নাম তো প্লাস সাইজ প্যাজেন্টও না।
হুম।
সো যেহেতু এটা বিউটি প্যাজেন্ট, এটাতে তো ফিটনেসটাও ম্যাটার করবে।
একটা মেয়ের কি কি শিখে আসা উচিত এর মধ্যে আসতে হলে?
ম্যানার্স সবার আগে আমি বলবো, এটা এটা সবচেয়ে ইম্পর্টেন্ট এখানে।
ওকে।
ইভেন
মেয়ে, তার মানে কি বলতে চাও মেয়েরা মেয়েরা এক জায়গায় হলে অনেক চুলাচুলি হয়?
এটা তো জগতের প্রবলেম, মেয়েরা মেয়েরা একসাথে হলেই ঝামেলা হয়।
<laughs> ওকে, মানে বারে বারে শুনে আমার সেটাই মনে হচ্ছিল, দশটা ছেলে এক জায়গায় থাকলে কোনো ভেজাল হয় না কখনো।
আসলেও হয় না, it's true. ছেলেরা কোনো জায়গাতে আমি দেখি কি দশটা কেন, এরা বেশি থাকলেও সারাদিন থাকলে ওরা আড্ডা দিচ্ছে, চেনে না জানে না, তারপরে ওদের বন্ডিং ভালো।
বন্ধুত্ব হয়ে যায়। হ্যাঁ।
কিন্তু দুই তিনটা মেয়ে একসাথে থাকলেই একজন একজনকে নিতে পারে না।
ও গড। দেন
সো আমার কাছে আমার কাছে মনে হয় যে ম্যানার্সটা থাকা দরকার।
ম্যানার্স।
এই যে থাকে না, এথিক্সটা ভালো হতে হবে।
হুম।
এই তো এই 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 ব্যাপারগুলোই তো সবচেয়ে ইম্পর্টেন্ট।
ওকে। আর চুল কার্লি কি স্ট্রেট, হাঁটা চলা কিছু ম্যাটার করে না?
হাঁটা চলা হয়, এটা তো স্টেজে তো ম্যাটার করবেই। সাত মাস যেহেতু আমাদেরকে সাত মানে আমি আমাদের ক্ষেত্রে যদি বলি সাত আট মাস গ্রুম করা হয়েছে আমাদেরকে, কিন্তু খাওয়া থেকে শুরু করে বসা, হাঁটা সবকিছুই শেখানো হয়েছে।
হুম।
সো অবশ্যই ওরা লাস্ট পর্যন্ত দেখবে যে রেজাল্টটা কে ভালো করছে, না হলে তো পরীক্ষার মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় থাকতো না।
রাইট, এবং সারা জীবনের জন্য একটা ইনভেস্টমেন্ট তো, যে আমার শেখায় কত কাজে লেগে গেল, তাই না?
হ্যাঁ, এক্স্যাক্টলি সেখানে। হুম হুম।
ওকে, কি কি নেগেটিভ জিনিস সহ্য করতে হয়েছে তোমায়?
আম নেগেটিভ জিনিস বলতে থাকে তো এই যে মেয়েরা মেয়েরা একসাথে থাকলে কত কিছু হয়, বাট আমার জায়গা থেকে আমি সবসময় ছিলাম আমি খুব
কাম।
আমি ট্রাই করেছি যে আমার জায়গা থেকে
বাইরের মানুষদের কোনো বাজে কথা সহ্য করতে হয়?
আমার আল্লাহর রহমতে ওরকম ফেস করা এখনো পর্যন্ত লাগে নাই।
হুম।
আমার কাছে মনে হয় আমার জায়গা থেকে আমি পারফেক্ট আছি। আমাকে তো আমার মনে হচ্ছে না আমাকে কোনো দিক থেকে আটকানোর মতো, Because আমি না আমি সবসময় সবার সাথে ভালো থাকার চেষ্টা করেছি, কাউকে পোক করিনি।
হুম।
ইভেন আমি পোক হয়েছি, কিন্তু আমি কখনো পোক করিনি, আমি চুপচাপ ছিলাম।
হুম।
এখন তারপর তো আর কারো কিছু বলার থাকে না। একবার দুইবার তিনবার পোক করতে করতে
সো ওকে, কতক্ষণ আর ধাক্কাবে?
কতক্ষণ। সো আমি রেসপন্স করি না, তো আমার কাছে মনে হয় না যে লাভ আছে।
We wish you all the best and uh, thank you so much for coming. It's good to talk to you.
Thank you.